তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে ষষ্ঠ দিনের আপিল শুনানি চলছে। জুলাই গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে মাহবুবুল আলম হানিফ ও হাসানুল হক ইনুর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ ট্রাইব্যুনালের। আগামী সাত নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবস পালন উপলক্ষে দশ দিনব্যাপী কর্মসূচি ঘোষণা বিএনপির। গণভোট জাতীয় নির্বাচনের দিন বা আগেও হতে পারে, তবে সেটা সরকার ও ইসির ওপর ছেড়ে দেওয়া উচিত বললেন নাহিদ ইসলাম। নিরাপত্তার স্বার্থে জানুয়ারির পরিবর্তে নির্বাচনের পর বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে, জানালেন ধর্ম উপদেষ্টা। ভ্রমণ পিপাসুদের জন্য খুলে দেওয়া হলো প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। পর্যটক যাতায়াতে বিধি নিষেধের সুফল মিলেছে দ্বীপটির পরিবেশ প্রতিবেশে। শুরু হলো নতুন কুড়ির ফাইনাল পর্ব। প্রতিভার জমজমাট লড়াইয়ে দর্শকদের অপেক্ষা, কারা পড়ছেন সেরাদের মুকুট। নাইজেরিয়ায় খ্রিস্টানদের হত্যার অভিযোগ তুলে দেশটিতে সামরিক অভিযান চালানোর হুমকি ট্রাম্পের। এবং নারী ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে বিকেলে মুখোমুখি স্বাগতিক ভারত ও দক্ষিণ আফ্রিকা। আসসালামু আলাইকুম, দুপুর দুটার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি সাদ্দাম হোসেন। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে ষষ্ঠ দিনের মতো আপিল শুনানি চলছে। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে এই শুনানি শুরু হয়। আপিল বেঞ্চে বিএনপির পক্ষে শুনানি করছেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন। এছাড়া রাষ্ট্রপক্ষে রয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। সর্বশেষ গত উনত্রিশ অক্টোবর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে করা আপিলের পঞ্চম দিনের শুনানি অনুষ্ঠিত হয়।
জুলাই গণঅভ্যুত্থানে কুষ্টিয়ায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে মাহবুবুল আলম হানিফ ও হাসানুল হক ইনুর বিরুদ্ধে পৃথক দুই মামলার আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেল আজ এই আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। জুলাই আন্দোলনে কুষ্টিয়ায় ছয়জনকে হত্যা, ষড়যন্ত্র ও উস্কানির অভিযোগে মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে মামলার আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে পঁচিশ নভেম্বর সূচনা বক্তব্য ও সাক্ষ্য শুরুর দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল। এদিকে কুষ্টিয়ার সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অপর এক মামলায় হাসানুল হক ইনুর বিরুদ্ধে সাত হত্যাকাণ্ড সহ আট অভিযোগ গঠন করে তিরিশ নভেম্বর সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণ শুরুর দিন ধার্য করেছেন একই ট্রাইব্যুনাল। পরে সাংবাদিকদের ব্রিফ করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বলেন, জুলাই আন্দোলনকালীন শেখ হাসিনার সঙ্গে টেলিফোন আলাপে আন্দোলন দমনে ড্রোন ব্যবহার সহ মারণাস্ত্র ব্যবহারের পরামর্শ দিয়েছিলেন হাসানুল হক ইনু।
যে অভিযোগগুলোতে তার চোদ্দ দলীয় জোটের অন্যতম শরিক দল জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হিসাবে এবং চোদ্দ দলীয় জোটের একজন প্রভাবশালী নেতা হিসাবে বিভিন্ন সময়ে চোদ্দ দলীয় জোটের মিটিংয়ে আন্দোলন দমনে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ, কারফিউ জারি, শুট অ্যাট সাইট, এগুলোর ব্যাপারে তার যে ভূমিকা ছিল সেই তার কমান্ড এবং সুপিরিয়র রেসপন্সিবিলিটির কারণে তার বিরুদ্ধে এই অভিযোগগুলো গঠন হয়েছে। বিভিন্ন সময়ে উস্কানিমূলক নানান ধরনের বক্তব্য, প্রেস কনফারেন্সে কথা বলেছেন, তার নানান ধরনের কনভারসেশন আছে। বিগত সময়ে যিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তার সাথে টেলিফোনে কথা বলে ড্রোন ব্যবহার করা, হেলিকপ্টার ব্যবহার করা, বোম্বিং করা, এইভাবে ছাত্র জনতাকে হত্যা করার যে পরিকল্পনা সেগুলো নিয়ে প্রাইম মিনিস্টারের সাথে তার আলোচনা হয়েছে। তিনি তার সম্মতি জানিয়েছেন, পরামর্শ দিয়েছেন কিভাবে আটক করা উচিত, আটক না করে কোর্টে প্রডিউস না করে জেলে না পাঠিয়ে কি করা উচিত। এই যে পুরো মানবতা বিরোধী অপরাধ সংগঠন হয়েছে বাংলাদেশে, সেই ব্যাপারে তার যে রোল সেগুলোকে আমরা অভিযোগ আকারে নিয়ে এসেছিলাম। সেগুলোর ভিত্তিতে মোট আটটি অভিযোগ তার বিরুদ্ধে গঠন করা হয়েছে। সর্বশেষ যে আট নম্বর অভিযোগটা ছিল, কুষ্টিয়া শহরে পাঁচই আগস্টে ছজন ব্যক্তিকে তার পরামর্শ নির্দেশে সেখানকার পুলিশ এবং প্রশাসন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, চোদ্দ দলীয় জোট মিলিয়ে এই পাঁচজন ছাত্র জনতাকে হত্যা করা, এই সব মিলিয়ে আটটি অভিযোগ তার বিরুদ্ধে গঠন করা হয়েছে।
এদিকে জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট আসামির বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ চলছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ সাক্ষ্য গ্রহণ করা হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত সাক্ষ্য গ্রহণের আজ তেরোতম দিনে মামলার একুশ নম্বর সাক্ষী হিসেবে জব্দ তালিকার রোকনুজ্জামান জবানবন্দি গ্রহণ করছিলেন। এর আগে সকালে হাসানুল হক ইনু ও চানখারপুল হত্যা মামলায় গ্রেপ্তার থাকা চারজন সহ মোট পাঁচ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। সাফল্যের সাথে ক্রিয়াশীল সকল রাজনৈতিক দলের সঙ্গে বিরামহীন বৈঠক ও ঐক্যমত্য পৌঁছে জুলাই জাতীয় সনদ তৈরি ও বাস্তবায়নের রূপরেখা নির্ধারণ করায় জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যদের অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে একটি স্থায়ী জবাবদিহিমূলক রাষ্ট্রের ভিত্তি স্থাপনের জন্য প্রয়োজনীয় কাঠামোগত সংস্কারের লক্ষ্যে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সভাপতি করে ঐক্যমত্য কমিশনের যাত্রা শুরু হয় চলতি বছরের বারোই ফেব্রুয়ারি, মেয়াদ শেষ হয় একত্রিশ অক্টোবর। প্রধান উপদেষ্টা বলেন, জুলাই জাতীয় সনদ আমাদের ঐতিহাসিক অর্জন। এই সনদ জাতির এক মূল্যবান দলিল যা আগামী জাতীয় নির্বাচনের পথকে কেবল সুগমই করবে না, জাতীয় রাজনীতির ভবিষ্যৎ পথ নির্দেশক হিসেবে কাজ করবে এবং গণতন্ত্রকে সুসংহত করবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, জনগণ প্রত্যাশায় আছে জাতীয় জীবনে এমন কিছু পরিবর্তন দেখার জন্য যা বাংলাদেশে গণতান্ত্রিক সংস্কৃতির বিকাশ ঘটাবে। এদেশে আর কখনো কোনো স্বৈরাচারের আগমন ঘটতে দেবে না, এমন কিছু পরিবর্তন যা জাতীয় জীবনে সামগ্রিক উন্নয়নে ঘটাবে, সবার নাগরিক অধিকার ও মর্যাদা রক্ষা করবে। তিনি বলেন, সবচেয়ে আশার কথা হচ্ছে নিজেরাই এই সংস্কার প্রক্রিয়াগুলো নিয়ে কাজ করেছে এবং একমত হয়েছে, বাইরের কেউ কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেয়নি। প্রধান উপদেষ্টা বলেন, অতীতে বিভিন্ন সময়ে বাংলাদেশে যে সমস্ত রাজনৈতিক সংলাপ হয়েছে তাতে মধ্যস্বত্বকারী হিসেবে বিদেশিরা এগিয়ে এসেছে। বন্ধু রাষ্ট্রসহ জাতিসংঘের প্রতিনিধিবৃন্দ বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে এক টেবিলে আনার চেষ্টা করেছেন। তিনি বলেন, তবে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একমত হয়েছে যে নিজেদের সংকট নিজেরাই সমাধান করতে হবে। এ কারণে সকল রাজনৈতিক দল এক কাতারে এসেছে, রাজনৈতিক বিতর্কে অংশ নিয়েছে এবং সমাধানের পথ দেখিয়েছে। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, বিশ্ববাসীকে বাংলাদেশের রাজনৈতিক সংকট সমাধানে আমন্ত্রণ জানানোর পরিবর্তে নিজেরাই বিশ্ববাসীর দরবারে জাতীয় ঐক্য তুলে ধরেছে। প্রধান উপদেষ্টা বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে এবং তাদের নেতৃবৃন্দকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে বলেন, রাজনৈতিক দলের নেতারা যারা এই সনদ তৈরিতে অক্লান্ত পরিশ্রম করেছেন, অসম্ভবকে সম্ভব করেছেন, তাদের সকলকে জাতির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। এই জুলাই সনদ সারা বিশ্বের জন্য একটি অনন্য দৃষ্টান্ত উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, পৃথিবীর আর কোথাও এমন কোনো ঘটনা ঘটেনি। এটি পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে এক উজ্জ্বল ঘটনা হয়ে থাকবে।
পৃথিবীর অন্যান্য দেশও সংকটকালীন সময়ে দেশ গঠনের পদক্ষেপ হিসেবে ঐক্যমত্য কমিশন গঠনের কথা বিবেচনা করবে। প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ, সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখারুজ্জামান, সফররাজ হোসেন, বিচারপতি এমদাদুল হক ও ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া এবং বিশেষ সহকারী মনির হায়দারকে ধন্যবাদ জানান। পাশাপাশি গণমাধ্যমের প্রতিনিধিবৃন্দ যারা মাসের পর মাস এই দীর্ঘ আলোচনার সঙ্গে থেকেছেন, ঐক্যমত্য কমিশনের সকল কার্যকলাপ মানুষের কাছে সহজ ভাষায় পৌঁছে দিয়েছেন, তাদের প্রতিও কৃতজ্ঞতা জানান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, সকলের মনে রাখতে হবে যে যে অভূতপূর্ব ঐক্য আমাদের মাঝে রয়েছে, রাষ্ট্র সংস্কারে এই জাতীয় ঐক্য ধরে রাখতে হবে, কারণ ফ্যাসিবাদী গোষ্ঠী এ জাতিকে বিভক্ত করতে সর্বশক্তি নিয়োজিত করেছে। তিনি বলেন, গত পনেরো মাস দেশব্যাপী নানা ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে মোকাবিলা করেছে। ফ্যাসিবাদকে পরাস্ত করতে হলে, এই দেশকে বাঁচাতে হলে জাতীয় ঐক্য ধরে রাখা ছাড়া আর কোনো বিকল্প নেই। এদেশের ভবিষ্যৎ নির্মাণে সামনে মহা চ্যালেঞ্জ আছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এই চ্যালেঞ্জ মোকাবিলা করা কোনো একক ব্যক্তি, একক সংগঠন, একক সংস্থা অথবা একক সরকার দিয়ে সম্ভব হবে না। এজন্য সকল রাজনৈতিক দল ও পক্ষের মধ্যে একতা থাকতে হবে। যত প্রতিকূলতায় আসুক না কেন ঐক্য ধরে রাখতে হবে। গণভোট জাতীয় নির্বাচনের দিন বা আগেও হতে পারে, তবে সেটা সরকার ও ইসির উপর ছেড়ে দেয়া উচিত। আজ রাজধানীর জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে এ কথা বলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, বিএনপি বা জামায়াতের সাথে জোটের সিদ্ধান্ত হয়নি, সংস্কারের পক্ষে না থাকলে জোটে যাওয়া সম্ভব নয়।
গণভোট আগে হলে এটা ভালো। জুলাই সনদের পক্ষে আমরা জনমত তৈরি করার চেষ্টা করছি যে জুলাই সনদের পক্ষে, সংস্কারের পক্ষে যাতে জনগণ থাকে, তরুণরা থাকে। জুলাই সনদে যদি নোট অফ ডিসেন্ট থাকে, সবগুলো দলের নোট অফ ডিসেন্ট রয়েছে, আমাদেরও দুই একটা ইস্যুতে নোট অফ ডিসেন্ট আছে, তাহলে আসলে কোনো জিনিসই তো আসলে বাস্তবায়ন হবে না। নোট অফ ডিসেন্ট তার একটা সিদ্ধান্ত গ্রহণের পরে তার বিরোধিতা ছিল, সেই ঐতিহাসিক ডকুমেন্টেশনের জায়গা থেকে সেটা রাখা হয়েছে, কিন্তু এটা আসলে গণভোটে এটার কোনো ইফেক্টিভনেস থাকবে না।
নিরাপত্তার স্বার্থে বা জানুয়ারিতে নয়, নির্বাচনের পর বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। আজ সচিবালয়ে জুবায়ের ও সাদপন্থী উভয়ের সাথে সভা শেষে সাংবাদিকদের একথা জানান ধর্ম উপদেষ্টা। জাতীয় সংসদ নির্বাচন নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে জানিয়ে ধর্ম উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছে।
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, দেশীয় বাস্তবতা বিবেচনায় রেখে স্বাভাবিক বসবাসযোগ্য এবং পরিবেশ উপযোগী ভবন নির্মাণে সংশ্লিষ্ট সব পক্ষকে সমন্বিতভাবে ভূমিকা রাখতে হবে। তিনি আজ ঢাকায় পরিবেশ অধিদপ্তরে গ্রিন বিল্ডিং বিষয়ক কর্মশালায় একথা বলেন। পরিবেশ অধিদপ্তর মহাপরিচালক ডক্টর কামরুজ্জামানের সঞ্চালনায় কর্মশালায় বক্তব্য রাখেন মন্ত্রণালয়ের সচিব ডক্টর ফারহিনা আহমেদ, বিশ্বব্যাংকের পরিবেশ বিশেষজ্ঞ বুশরা নিশাত এবং গণপূর্ত অধিদপ্তর ও রাজউক প্রতিনিধি ও স্থপতিগণ। উপদেষ্টা বলেন, সবুজ, টেকসই বা নিরাপদ যে নামেই ডাকা হোক, নাগরিকদের ভবন তৈরির ক্ষেত্রে মৌলিক নিয়মরীতি মেনে চলতেই হবে। এক্ষেত্রে রুচি, সৌন্দর্য, পরিবেশ বোধ বজায় রাখতে নাগরিক সমাজকে ঠিকমতো উদ্বুদ্ধ করাও জরুরি।
আপনার বাসার নিচে ফ্ল্যাটই যখন করেন, আপনার বাসার নিচে কিন্তু জায়গা থাকে। আপনি যদি বাসায় লাইট জ্বালান, কেউ না কেউ তো লাইট ম্যানুফ্যাকচার করছে। আপনি যখন বাসায় এসি লাগান, কোনো না কোনো কোম্পানি তো এসি আনতেছে। কাজে এটা সহজ হিসাবে ব্যবসা না ভাই, এটা জনস্বার্থের প্রয়োজনেই এই কাজটা করা হচ্ছে। সেখানে সরকারকে যদি আমরা সকলে মিলে লিখি, সরকার বেসরকার, যে আপনারা এখানে ট্যাক্সটা মিনিমাম পর্যায়ে রাখেন এবং মান নিয়ন্ত্রণ যদি আমরা করি, তাহলে আমি মনে করি যে ঢাকা শহরের খাল এবং নদীগুলোতে যেই পরিমাণ পয়ঃবর্জ্য যাচ্ছে, এটাকে আমরা আজকে থেকে কাজ শুরু করলে আগামী পাঁচ সাত বছরে গিয়ে কমিয়ে আনতে পারবো।
আগামী সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দশ দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আজ রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দিবসটি পালন উপলক্ষে যৌথ সভা শেষে সাংবাদিকদের তিনি তথ্য জানান। তিনি বলেন, বাংলাদেশকে অস্থিতিশীল ও স্বৈরাচার সৃষ্টি করার জন্য পায়তারা চলছে, কিন্তু বাংলাদেশের জাতীয়তাবাদী দর্শন কখনো পরাজিত হতে পারে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিবসটি যথাযথ মর্যাদায় পালনের জন্য বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। এ সময় বিএনপির কেন্দ্রীয় ও মহানগর নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা দশ দিন ব্যাপী কর্মসূচি নিয়েছি। এই কর্মসূচিতে পাঁচই নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত, সাতই নভেম্বর মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ওই দিন সকাল ছয়টায় নয়াপল্টনের বিএনপি কার্যালয় কেন্দ্রীয় কার্যালয়ে সহ সারা দেশে দলীয় কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন করা হবে। দুই নম্বরে দিবসটি উপলক্ষে সাতই নভেম্বর সকাল দশটায় দলের জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মী মহান স্বাধীনতার ঘোষক সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করবেন ও ফাতিহা পাঠ করবেন। এই দিবসটি উপলক্ষে বিএনপির উদ্যোগে সাতই নভেম্বর ঢাকা মহানগরের উদ্যোগে শুক্রবার বেলা তিনটায় নয়াপল্টনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালি অনুষ্ঠিত হবে। ওই দিনই সারা দেশে বিএনপির উদ্যোগে জেলা ও উপজেলা পর্যায়ে র্যালি অনুষ্ঠিত হবে। বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আলোচনা সভা অনুষ্ঠিত হবে।
বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় আয়োজন নতুন কুড়ি। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই প্রতিযোগিতা শুধু শিল্পী খুঁজে বের করেনি, গড়ে তুলেছে দেশের সাংস্কৃতিক ভবিষ্যৎ। দু হাজার পঁচিশ সালের নতুন কুড়ির বহুল প্রতীক্ষিত ফাইনাল শুরু হয়েছে গতকাল। বাংলাদেশ টেলিভিশনে চলছে চূড়ান্ত ফাইনাল প্রতিযোগিতা। বিস্তারিত জানাচ্ছেন শবনাজ স্মৃতি।
দেশজুড়ে অডিশনের মধ্য দিয়ে শুরু হয়েছিল এ বছর নতুন কুড়ির পথ চলা। সারা দেশের হাজারো প্রতিভাবান শিশু কিশোর অংশ নেয় এই প্রতিযোগিতায়। নাচ, গান, অভিনয়, আবৃত্তি, কৌতুক, খামনাচ সহ বারোটি বিষয়ে দেখিয়েছে নিজেদের মেধা আর মনন।
এই জার্নিটা একটু কঠিন ছিল, কিন্তু এই জার্নি থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি।
গানের যাত্রা আমার মার কণ্ঠ থেকেই, কারণ ছোটোবেলা থেকেই আমি আমার মার মানে গান শুনতে শুনতেই এই সেই গানটা আমার ভিতরে হয়ে গেছে। এবার সেই জন্যই আমি মনে হয় এত ভালো গান করি।
অনেক ভালো লাগছে, অনেক বন্ধুদের সাথে পরিচয় হয়েছে, বিচারকদের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি, অনেক গল্প শেখা হয়েছে, খুব ভালোই লাগছে সব মিলিয়ে।
সারা জীবন সঙ্গীত নিয়েই থাকতে চাই। দিনের অধিকাংশ সময় সঙ্গীতকে দেওয়ার চেষ্টা করছি, রেয়াজ করছি বেশি করে এবং কম্পোজিংটাকেও সাথে রাখতে চাই এবং মিউজিক ডিরেক্টর হতে চাই।
খুবই ভালো লাগছে, এত দূরে আসতে পেরেছি, আর কনফিডেন্সটা আরও বেড়ে গেছে যে আমি এত দূর পর্যন্ত এসে পড়েছি, তাহলে আমি আরও সামনে এগোতে পারবো।
ফাইনাল পর্বের দ্বিতীয় দিনে লোকসঙ্গীত, নজরুল সঙ্গীত, দেশাত্মবোধক গান, সাধারণ নৃত্য, গল্প বলায় মোট একত্রিশ জন প্রতিযোগী অংশ নেয় মঞ্চে।
প্রথম থেকে এ পর্যন্ত জার্নিটা একটু দৌড়াদৌড়ি, দৌড়ঝাঁপ একটু তো হচ্ছেই। তারপরে প্রতিটা রাউন্ডে যখন আমার মেয়ে ভালো করছে তখন আর সেই মানে ক্লান্তিটা, সেই কষ্টটা আর থাকছে না।
পড়াশোনার পাশাপাশি এই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসটা সম্পূর্ণ বাবা মার জন্য বোনাস, ওরা যা করতেছে তারপরও এ পর্যন্ত আসছে, এটাই অনেক আনন্দের।
এই ধাপটা একটু কঠিন, কারণ প্রত্যেকেই অনেক ভালো। আমি মা হিসেবে অনেক খুশি যে ও এই পর্যন্ত আসতে পেরেছে।
এত এত যে মানে প্রতিযোগীকে পিছনে ফেলে এসেছে, তারাও কিন্তু অনেক প্রতিভাবান। তা আমি বলবো যে তাদের সঙ্গে আমার মেয়ে মানে লড়াই করতে করতে এত দূর পর্যন্ত এসেছে, এটাকে আমি সৌভাগ্যবান মনে করছি।
গ্রুমিং পর্ব ও সেরা দশে উত্তীর্ণ হয়ে এবার শিশু কিশোররা এসেছে ফাইনাল লড়াইয়ে। এমন প্রস্তুতিতে শিশুদের পাশে ছিলেন দেশের খ্যাতনামা শিল্পী, অভিনেতা ও বিচারকরা। তারা বলছেন, নতুন কুড়ির শিশু কিশোররা দেশের সাংস্কৃতিক অঙ্গনে দারুণ ভূমিকা রাখবে।
স্বশিক্ষায় বড় করবার জন্য যেই প্রোগ্রামগুলো প্রয়োজন বিটিভি শুরু থেকেই করে আসছে।
তার মধ্যে অন্যতম হচ্ছে নতুন কুড়ি। এবং আমি চাই প্রত্যেক বছরে নতুন কুড়ি শত শত শিল্পীকে আবিষ্কার করবে জেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে। তাহলে আমাদের সংস্কৃতি বেঁচে থাকবে এবং আজকে শিশুরা আগামী দিনে ভবিষ্যৎ হয়ে বেঁচে থাকবে এই বিটিভির এই নতুন প্ল্যাটফর্মে।
আমার মনে হয় যে বিটিভির সিগনেচার আইটেম হচ্ছে নতুন কুড়ি। সো এটাতে ইনভলভড হতে পেরে আমি আনন্দিত এবং ভাগ্যবান মনে করছি।
এই গল্প বলার ভেতর দিয়ে আমাদের শিশুরা তাদের জীবনের একটা নতুন গল্প তৈরি করলো, যে গল্প ওদের জীবনকে পাল্টে দেবে। নতুন কুড়ি এটা কিন্তু কেবল প্রতিযোগিতাই নয়, প্রতিযোগীদেরকে শিল্পী হিসেবে তৈরি করছে নতুন কুড়ি এবং একটা ভবিষ্যৎ স্বপ্ন সবই কিন্তু ভেতরে দিয়ে দিচ্ছে।
এই ফাইনাল পর্বে বারোটি বিষয়ে সেরা পাঁচ জন করে মোট একশো সাতাশ জন প্রতিযোগী অংশ নিচ্ছে। প্রতিভা জন্ম নেয় ঘরে ঘরে, সেটি পরিচর্যায় শুধু দরকার একটি সঠিক মঞ্চের, আর সে মঞ্চের নাম নতুন কুড়ি। কারণ নতুন কুড়ির এই মঞ্চ থেকে উঠে আসবে আগামী দিনের তারকা, তাদের হাত ধরে এগিয়ে যাবে বাংলাদেশের সাংস্কৃতিক অগ্রযাত্রা। Shabna Smriti, B T V news, Dhaka.
দর্শক, এই মুহূর্তে নতুন কুড়ির চূড়ান্ত পর্বের খবর জানাতে আমাদের সাথে ঢাকা কেন্দ্র থেকে যুক্ত হচ্ছেন রিপোর্টার শাবনাজ স্মৃতি। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
সাদ্দাম, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে আজকে ফাইনাল, নতুন কুড়ির ফাইনাল পর্বের দ্বিতীয় দিন, এবং আপনাকে জানিয়ে রাখি এই দ্বিতীয় দিনে কিন্তু আজকে পাঁচটি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে এবং এই পাঁচটি বিষয়ে আজকে মোট প্রতিযোগী একত্রিশ জন। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিছু প্রতিযোগী এবং অভিভাবক রয়েছে, আমরা একটু তাদের সাথে কথা বলবো। এবং আপনাকে জানিয়ে রাখি যে এখানে কিছু প্রতিযোগী কিন্তু প্রতিযোগী ভেতর থেকে বের হয়ে এসেছে, আমরা একটু তাদের সাথে কথা বলবো। আমি দেখেছি যে তুমি কিছুক্ষণ আগেই ভেতর থেকে আসলে, ভেতরে বিচারকরা তোমাকে কি বলেছে, কেমন লেগেছে সবকিছু?
জাজেসরা বলেছে তুমি খুব ভালো করেছো, অনেক ভালো উপস্থাপনা করেছো, বড় হয়ে অনেক কিছু করতে পারবে। অনেক ভালো লেগেছে আমার ভিতরে।
আচ্ছা, আজকে তো রেজাল্ট দিবে, কি মনে হচ্ছে?
আমি ভালো করব, অনেক ভালো করব।
আচ্ছা, অনেক ধন্যবাদ সাদ্দাম। আমরা আরেকজন প্রতিযোগীর সঙ্গে কথা বলবো। তুমিও ভেতর থেকে এসেছো, ভেতরে বিচারকরা কি বলেছে, কেমন লেগেছে ভেতরে?
ভিতরে আমার খুবই ভালো লেগেছে। বিচারকরা বলেছে আমার গল্পগুলো অনেক সুন্দর হয়েছে, আমার উপস্থাপনা অনেক সুন্দর হয়েছে, আমাকে দেখতে অনেক সুন্দর লাগছিল।
আর কি মনে হচ্ছে আজকে তো রেজাল্ট দিবে, এক দুই তিনের মধ্যে থাকতে পারবে?
ইনশাল্লাহ।
যদি এক দুই তিনের মধ্যে থাকো তাহলে কি করবে, আর যদি না থাকো তাহলে কি করবে?
থাকলে তো খুব খুশি হব, না থাকলে একটু কষ্ট লাগবে, কিন্তু এর পরের বার আবার চেষ্টা করব।
আচ্ছা, অনেক ধন্যবাদ তোমাকে। আমরা আরেকটা মিষ্টি প্রতিযোগী দেখছি দেখতে পাচ্ছি, আমরা একটু তার সাথে কথা বলবো। আহ তুমিও ভেতর থেকে এসেছো, আমাকে একটু বলবে তোমাকে বিচারকরা কি বলেছে?
আমাকে তো বিচারক ভালোই বলেছে, আমারও ভিতরে অনেক ভালো লেগেছে। সবাই বলেছে তোমার অনেক সুন্দর হয়েছে, অনেক প্রশংসা করেছে।
প্রশংসা শুনে কেমন লেগেছে, কি মনে হয়েছে?
ভালোই মনে হয়েছে।
তুমি বিচারকদেরকে কি বলেছো?
মানে
আচ্ছা, আজকে বিচারকদের কোন গল্পটা তুমি শুনিয়েছো?
আজ আমি হচ্ছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ তোমাকে। আমরা এতক্ষণ প্রতিযোগীদের সঙ্গে কথা বলছিলাম, আমরা এখন অভিভাবকের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব যে এই ফাইনাল পর্বে তাদের সন্তানকে নিয়ে আসতে পেরে তাদের কেমন লাগছে। আমাকে একটু বলবেন যে আজকে যে আপনার নতুন কুড়িতে ফাইনাল পর্বে আপনার সন্তানকে নিয়ে এসেছেন, কেমন লাগছে সবকিছু মিলিয়ে?
আমি আমার নাতনিকে নিয়ে আসছি, আমার মেয়েও আসছে, মানে আমার নাতনির মা। তো অবশ্যই ভালো লেগেছে এখানকার পরিবেশ, হ্যাঁ, তারপরে সার্বিক ব্যবস্থাপনা সব কিছুই ভালো লেগেছে আমার।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজন অভিভাবকের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব তার কেমন লাগছে। আমাকে একটু বলবেন এই যে এতগুলো পর্ব পার করে আজকে ফাইনাল পর্বে আপনার সন্তানকে নিয়ে এসেছেন, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। ছেলেটা ভিতরে আছে, খুব দুশ্চিন্তায় আছে কি হচ্ছে। তো অনেকদিন পর নতুন করে শুরু হয়েছে, আমরা খুব খুশি, বাচ্চারাও খুব খুশি, ওরা খুব এনজয় করছে। এটা এভাবে চলুক, আমরা তাই চাই।
ধন্যবাদ আপনাকে। আমরা আরো একজন অভিভাবকের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব তার কেমন লাগছে। আমাকে একটু বলবেন যে এই যে আজকে ফাইনাল পর্বে এসেছেন, আপনি কাকে নিয়ে এসেছেন?
আমি আমার ভাগ্নিকে নিয়ে এসেছি, রংপুর বিভাগ থেকেও এসেছে লোকসঙ্গীতে। আসলে অনুভূতিটা অন্যরকম, অনেক ভালো লাগছে। শেষ সেরা পাঁচের একজন প্রতিযোগী হয়ে আজকে এসেছে। আমরা অনেক আশাবাদী ওকে নিয়ে, শেষ পর্যন্ত দেখা যাক কী হয়। আর এটা অনেক ছোটোবেলায় এই নতুন কুড়ি প্রোগ্রামটা দেখতাম, অনেক ভালো লাগতো। একটা প্রাণের প্রোগ্রাম, এটা একটা প্রাণের স্পন্দন ছিল। তো সেটা এতদিন পর আর কি সন্তানদের মধ্যে সেটা প্রতিফলিত হবে, এটা অনেক ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে। সাদ্দাম, এতক্ষণ আমরা প্রতিযোগী এবং অভিভাবকদের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম এবং জানার চেষ্টা করছিলাম নতুন কুড়ির ফাইনাল পর্বে আসতে পেরে তাদের কেমন লাগছে। এখানে প্রত্যেকে এখানে আসতে পেরে আজকে প্রত্যেকে অনেক আনন্দিত এবং প্রত্যেকের কিন্তু একটা স্বপ্ন রয়েছে যে এখান থেকে তারা কিছু একটা করবে। সাদ্দাম, এই ছিল আমার কাছে নতুন কুড়ির ফাইনাল পর্বের দ্বিতীয় দিনের সর্বশেষ তথ্য। ধন্যবাদ।
ধন্যবাদ স্মৃতি, সরাসরি আমাদের সাথে যুক্ত থাকবার জন্য।
এবারে আন্তর্জাতিক সংবাদ।